এই জমিন কার? আসমান কার? খাদ্য কার? আমরা মানুষ কার? আমরা কোত্থেকে আসছি? আল্লাহর পক্ষ থেকে আসছি নাকি? আমাদের আসল কি? আসল হচ্ছে উৎপত্তির আসল হচ্ছে আমাদের বাবা আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম নাকি? কি সবাই একমত না? না ডারউইনের আবার থিওরি কেউ বিশ্বাস করেন যে বানর থেকে মানুষের উৎপত্তি? এটা তো আবার কেউ বিশ্বাস করেন না। যাই হোক, আমি অল্প সময় খয়রুল কালামে মা কল্লা ওয়াদাল্লা মায়া হাতাস কালাম কাসির, অল্প কথায় যেমন মা বোনেরা বাড়িতে চুলার ভিতরে চাউল ধুইয়া আগুনের উপরে দেয়, আধা ঘন্টা এক ঘন্টার ভিতরে ওই চাউলগুলো সেদ্ধ হইয়া নরম হয়ে কী হয়ে যায়? ভাত হয়ে যায়। সব চাউলগুলো টেপে না একটা টেপে? একটা টেপলেই বোঝা যায়। তো এখানে আপনারা যারা আছেন সবাই জ্ঞানী বুদ্ধিমান। বাংলাদেশ বিশ্বের মানচিত্রে মুসলমানের সংখ্যার দিক থেকে দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ। শতকরা 92% মুসলমান। এক নম্বর হয়েছে ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়ায় প্রায় 31 কোটি মুসলমান, তারপর বাংলাদেশ, তারপর পাকিস্তান। আমরা মুসলমান নাকি মুসলমান না? মুসলমান অর্থ কি? আসলামা ইউসলিমু তাসলিমান ফাহুয়া মুসলিমুন, আত্মসমর্পণ করা, স্যালেন্ডার করা, কার কাছে? আল্লাহ এবং আল্লাহ রসুলের কাছে। এখন আমি মুসলমান দাবি করি কিন্তু নামাজ পড়ি না, মুসলমান? আমি মুসলমান দাবি করি, আমি রোজা রাখি না, হজ টাকা আছে ধনী হজ করি না, তারপর আমি জাকাত দেই না, আমি আল্লাহর দেখানো পথ সিরাতাল মুস্তাকিমের কোরআন যেটা বলছে সেই পথে চলি না, তাহলে আমি নামে মুসলমান, কামে মুসলমান না, কি ঠিক কিনা? আমি একটা কথা আপনাদের জিজ্ঞেস করি, প্রথম আমরা ঈমান আনছি নাকি না জন্মসূত্রে মুসলমান? জন্মসূত্রে মুসলমান, কিন্তু যখন আমরা বড় হয়েছি বুঝি, জ্ঞান আছে, আল্লাহ ইউফাররিকু বাইনাল হক ওয়াল বাতিল, কোনটা হক কোনটা বাতিল, এই জ্ঞান যাদের আছে, বিবেক আছে, আকল আছে, তারা যখন দেখলো এই পৃথিবী এই মানচিত্র সমস্ত কিছু দেখার পরে বলতেছে যে না, একজন কারিগর, মিস্ত্রি, ইঞ্জিনিয়ার আছে, এই পৃথিবী আমাদেরকে সৃষ্টি করে, সেই কারিগরের নাম কি? আল্লাহ। কে বলতেছে? কোরআন শরীফ বলতেছে, আল্লাহ বলতেছে। এখন আমরা ঈমান আনছি। আচ্ছা, ঈমান অর্থ কি? বিশ্বাস করা, না দেখে বিশ্বাস করা, না দেখে বিশ্বাস করা। আমরা কি আল্লাহকে দেখছি? দেখি নাই। রসুলকে, বেহেশত দোজখ, ফেরেশতা, কবরে আযাব, বেহেশত কিছুই দেখি নাই নাকি? তাহলে আমরা এইটার উপরে বিশ্বাস বা ঈমান আছে কি নাই? আল্লাহ কয়জন? একজন। বেহেশত দোজখ আছে না নাই? আছে। কিয়ামত হবে কি হবে না? হবে। কবরে আযাব আছে কি নাই? আছে। এখন আল্লাহর হাবিবের কাছে মসজিদে নববীতে এক সাহাবী গেছে, যাইয়া জিজ্ঞেস করে খুব আদবের সহিত, ইয়া রাসূলুল্লাহ নাহনু নুরিদু নাফহাম মাল ফারকু বাইনাল মুসলিম ওয়াল কুফরি, ইয়া রাসূলুল্লাহ, what the difference between Muslim and non Muslim, ইয়া রাসূলুল্লাহ, মুসলমান আর অমুসলমানের মধ্যে পার্থক্য কি, ডিফারেন্স কি, আমরা এটা জানতেছি। স্পষ্ট প্রশ্ন, আর কোনো কিন্তু ই নাই, এদিক ওদিক নাই। তখন আল্লাহর হাবিব আমাদের পোশাক আশাক লেবাস এই সম্পর্কে বলছেন, কি বলছেন? আল ফরকু বাইনাল মুসলিম ওয়াল কুফরে তরকুস সালাহ, between Muslim and non Muslim difference only for prayer of সালাহ। মুসলমান আর অমুসলমানের মধ্যে পার্থক্য, মুসলমান পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ পড়ে আর অমুসলমান নামাজ পড়ে না। হাযা হুয়াল ফারক বাইনাল মুসলিম ওয়াল কুফরে সিরাহাতান ইয়া ইখওয়ানুনা ফিল্লাহ। হে আমার দিনী ভাইরা, এই হাদিস এবং কোরআন অনুযায়ী ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা আয় মাফরুদা। কোন আয়াত দ্বারা নামাজ ফরজ হয়েছে? এই যে আয়াতটা বলছে, অনেক আলেমরা বলতে পারে না, কারণ রিসার্চ করে না, গবেষণা নাই, পড়াশোনা নাই। আমাদের কোরআন শরীফের সর্বপ্রথম আয়াত কোন নাযিল হয়েছে? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। কিন্তু আমরা মুসলমান কোরআন শরীফ পড়ি না। আপনারা এখানে যারা আছেন, হাজার হাজার আমাদের তাওহীদি ভাইরা আছেন, মুসলমান ভাইরা আছেন, আমার মনে হয় জিজ্ঞেস করলে অনেকে দেখে দেখে কোরআন শরীফ পড়তে পারে না, পারে? পারে না। কারণ কি? এটা মনে করছে যে চরমোনাই পীর সাহেবরা আসুক, শর্ষিরা, নেসারা যারা আসুক, হুজুর আইলে একটু ফু দেবে, একটা তাবিজ দেবে, এই জন্য কোরআন শরীফ আইছে। কোরআন শরীফ কিসের জন্য আইছে? যালিকাল কিতাবুল লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহর উপরে ঈমান আনার জন্য খালি যালিকাল কিতাবুল লা রাইবা ফিহি, আর কিছু দরকার নাই। যে এই কেতাব, এই কোরআন আমি মাওলার বাণী, আমি মাওলার কালাম, যার ভিতরে কোনো শখ শোভা সন্দেহ নাই। আচ্ছা, পৃথিবীর যত রাইটার, যত লেখক আছে, তারা যে বই লেখে তার ভূমিকায় প্রথমে কি লেখে? যে আমার বইটা পড়ে যদি কোনো ভুল ত্রুটি পান আমাকে জানাই দেবেন, আমি পরবর্তী সংস্কারে সেটা সংশোধন করে দেব। ঠিক কিনা? আর আল্লাহ তার ভূমিকা কি বলতেছেন? যালিকাল কিতাবু। এই চ্যালেঞ্জ কেউ গ্রহণ করছেন? ওয়াইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলি। হে দুনিয়ার কাফেরের দল, হে বেঈমানের দল, হে মুনাফিকের দল, হে নাস্তিকের দল, যারা বলো যে এই কালাম, এই কোরআন শরীফ আমি মাওলার কিতাব না, এই কথা বললে কোনো লাভ নাই, পারলে কোরআন শরীফের মতো একটা ছোট্ট আয়াত বা সূরা বানাইয়া দেখাও। সবাই বলেন সুবহানাল্লাহ। পারছে কেউ? আমেরিকা পারছে? কোনো বৈজ্ঞানিক পারছে? নাসা পারছে? এই আয়াত যখন মক্কা শরীফে নাজেল হয় তখন সমস্ত কাফেরেরা এক হয়ে গেল, কুফারে কুরাইশ, যে খাইছে কি কয়, মুহাম্মদ তো চ্যালেঞ্জ দিয়ে ফেলাইছে যে পারলে একটা ছোট্ট আয়াত বা সূরা বানাই দেখাও। সব কাফেররা কবি সাহিত্যিক, আরবি কবি সাহিত্যিক সব এক জায়গায় বসে গেল। বসে এখন এই সূরার মতো সূরা বানাইবে।
আল কারিয়া তুমাল কারিয়া, আল ফিল ও মাল ফিল, হাতিসমূহ, কোনো অর্থ হইল? কিছু হইল? গল্প পদ্য কিছুই তো হয় নাই, ফাহেসা কিছু। বহু চেষ্টা করছে। চেষ্টা করার পরে একজন মুসলমান, নব্য মুসলমান, যে মুসলমান হয়েছে, ওই মজলিসের পাশ দিয়া তো হামিম করুণ সুরে আয়াত পড়ে যাইতেছে। তখন রইস ফি হাদিল হাফলা হাদিল মোতামার, ওখানের যে ওই সম্মেলনের যে সভাপতি ছিল সে দাঁড়াই গেছে, কাফেরদের লিডার দাঁড়াই কি বলতেছে? হাদাল কালাম লাইসা লিল বাশার, হে কুফারে কুরাইশ মক্কাবাসী জানিয়ে রাখো, এই কালাম কোন মানুষের তৈরি না। হাদাল কালামু লাইসা লিল বাশার। আমরা মুসলমানদের দুর্ভাগ্য, পড়াশোনা নাই। ডক্টর মরিস বুখাইলি ফ্রান্সের বৈজ্ঞানিক, তিনি ফেরাউনের লাশ রিসার্চ করতে যে প্যারিসে, সে মুসলমান হয়ে গেছে। কেন হয়েছে? পড়েন, পড়েন না। ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ো পড়ো, তোমার প্রভুর নামে স্রষ্টার নামে পড়ি না। আমি যদি বলি এখানে অনেক আলেম ওলামা আছে, আচ্ছা বলেন তো কোন আয়াত দ্বারা পর্দা ফরজ হয়েছে, কোন আয়াত দ্বারা যাকাত ফরজ হয়েছে, কোন আয়াত দ্বারা হজ ফরজ হয়েছে, কিন্তু অনেকেই বলতে পারে না। এই যে আমি বললাম যে ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবা মাওকুত, আমরা যে ফরজ নামাজ পড়ি এই আয়াত দ্বারা এই নামাজ ফরজ হয়েছে। কানাত আলাল মুমিনিনা কিতাবা মাওকুতা মাফরুদা। আমরা যে জুমার নামাজ পড়ি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ, এই আয়াত দ্বারা জুমার নামাজ ফরজ হয়েছে। কি ঠিক কিনা? ভালো মতো বোঝেন। আচ্ছা, এখন আপনি মুসলমান, আপনার আব্বা দাদা নানা মুসলমান, সবাই মুসলমান, কিন্তু আপনি এই পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ পড়েন না, তাহলে কি আপনি মুসলমান দাবি করতে পারেন? কথা বলেন না কেন? পারেন? তাহলে এখানে সবাই নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত? পড়েন না। আপনার ফজরের সময় আপনার বাড়ির দরজার মসজিদে কয় কাতার মুসল্লি হয়? পাঁচজন। তাহলে আমরা হিসাব করিয়ে দেখছি আমাকে মুসলমানের মধ্যে মাত্র পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে শতকরা 10 জনই, 90 জনে পড়ে না। কি সত্য কিনা? গরু খাদ্য মুসলমান, ছোটবেলা বাপ মায় মুসলমানই করে দিতেছে, এই মুসলমান, নাম রাখছে আবদুল্লাহ, আব্দুল করিম, রহিমা খাতুন, আসিয়া, মরিয়ম, এই নামে মুসলমান। তাহলে কামে নাই। আমরা কামে মুসলমান হইতে চাই কারা কারা বাস্তবে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ আপনি দেখতেছে, আপনার রহমতের ফেরেশতারা দেখতেছে। আমরা আজকাল ওয়াদা করলাম আপনাকে সাক্ষী রেখে, আমরা খাঁটি মোমেন মুসলমান না হইয়া মরতে চাই না। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ কয় না যে তুমি পীর, মুফতি, মাওলানা, এমপি, মিনিস্টার, সচিব না হয়ে মরিও না, এই কথা কয় না। ধনী না হয়ে মরিও, এই কথা বলছে? বলছে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সাবধান সাবধান, আমার কবরে মুসলমান না হইয়া আসছো না।
কি মুসলমান হইতে রাজি আছি? এখন মুসলমান কি? মুসলমান যে আল্লাহ এবং ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু, এই হচ্ছে মুসলমানই। আল্লাহর হাবিব যেই জিনিস আল্লাহর পক্ষ থেকে নিয়ে আসছে ওইটাকে আঁকড়েই ধরতে হবে, আর যেইটা নিষেধ করছে সেখান থেকে ফিরে থাকতে হবে। কি বুঝে আসছে না আসে না? এখন আসেন যে আপনি, অনেকে বলে যে হুজুর আমি ধর্ম নিয়ে আসি মসজিদে কোনো রাজনৈতিক আলোচনা হইতে পারবে না, কি এই ধরনের আছে না কিছু লোক কমিটিতে আছে না? ও আসলে বোঝে না, হ্যাঁ বোঝে না। আমি যে প্রথম আয়াত দিয়ে শুরু করছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা, হে ঈমানদাররা, কাদেরকে আল্লাহ লক্ষ্য করে বলছেন? ঈমানদাররা, যারা আমি মাওলাকে না দেখি ঈমান আনছো, তোমরা ইসলামের ভিতরে পুরা পুরা প্রবেশ করো। অন্য আয়াতে বলছে আবার তুমিনুনা বিবাযিল কিতাব ওয়া তাকফুরুনা বিবায। আচ্ছা, এবং তোমরা কি আমার কোরআনের আয়াতের কিছু আয়াতের উপরে ঈমান আনছো এবং কিছু আয়াতের ওই আনো নাই? এই মুসলমানিতে কাজ হবে না, পুরা পুরা মুসলমান হইতে কারা কারা রাজি আছেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ। আমার সময় 5 মিনিট আছে, বলতে আছে। আমি এখন শেষের আল আমরুবিল খাওয়াতিম, শেষ ভালো যার সব ভালো তার। আচ্ছা, ইসলামে কি রাজনীতি আছে না নাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছরে নবুয়ত পাইছে? 40 বছরে। তিনি কত বছর মক্কা মুকাররমায় তার জন্মভূমিতে দাওয়াত দিয়েছেন? 13 বছর। সালাসাতা আশার সানা দা আহলুল মক্কা ইলা দিন ইল্লা ইলা তাওহীদ, 13 বছর। আউয়ালান বাদা দাওয়া বিসিররিয়ান, গোপনে তিনি দাওয়াত শুরু করেন। এরপরে ইনদামা ইয়ানি আসলামা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া হুয়া নাদা ওয়া আলানা ইয়া আইয়ুহাল বাক্কা ইয়া আইয়ুহাল আসহাবুল মুসলিমিন আল ইয়াউম ইউয়াজ্জিনু মুআজ্জিন বিসাউতির রাফিন ফাওকাল জাবাল। আজ থেকে এই মক্কার গোপনে কোনো দাওয়াত হবে না, আজান হবে না, পাহাড়ের উঁচুতে উঠে আল্লাহু আকবার আল্লাহু আকবার, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ ধ্বনিতে প্রকম্পিত করে দাও মক্কাবাসীকে। এই মুসলমান কয়জন আছেন? মাইর খাইছেন? রসুলের দান্নান শহীদ হয় নাই ওহুদের ময়দানে? পিরান খায় নাই? মাথার দিয়ে রক্ত বাইরে নাই? বাইরে এসে না বাইরে নাই? তা আমরা খালি দুপুরকো খাকার কালিও না, কারণ আমি সুন্নাতে আছি, মাইর খাওয়ার সুন্নাতে নাই। কি কথা বলেন না কেন? তাহলে আপনি কিসের রসুলের উম্মত? আপনি মক্কি জীবনে আছেন খালি দাওয়াত লইয়া, আপনি যে অন্যায়ের বিরুদ্ধে আপনি আজকাল আপনার আওয়াজকে বন্ধ করতেছেন না। আপনি যখন ভোট আসে, ভোট মানে কি? সাক্ষী দেওয়া। ভোটের অর্থ কি? সাক্ষী দেওয়া। আপনি পাঁচজন দাঁড়াইলো, একজন মদ খায়, একজনে নামাজ পড়ে, একজনে সুদ খায়, আর একজনে নামাজ পড়ে গেলে মৌলবীরে পাঠাই কোনো লাভ নাই, ও সংসদে কিছু করতেও পারবে না, আনতেও পারবে না, খাইতেও পারবে না। দে রে ভোট দে। তা ভোট মানে সাক্ষী। তাহলে আপনি একটা চোরকে, একটা ইসলাম বিরোধীকে, সুদখোর যে সংসদে যাইয়া মদের আইন পাশ করবে, সুদের আইন পাশ করবে, জেনার আইন পাশ করবে, ব্যবসাপাতির আইন পাশ করবে, হ্যাঁ রে ভোট দিলে ওই যে ভোট দিয়া যে গুনাহ করছেন, এই গুনার একটা অংশ আপনার আমলনামায় আসবে কি আসবে না?
আমি বুঝাইছি, আসবে কি আসবে না? আসবে। যেমন ইব্রাহিম আলাইহিস সালামকে যখন নমরুদ আগুনে ফালাইছে, আগুনে ফালার পর ব্যাঙ যাই কি করছে, প্রস্রাব করে পানি দিচ্ছে নাকি? তখন তারে ব্যাঙের জিজ্ঞেস করে, হে ব্যাঙ, তোর এই প্রস্রাবের পানি কি ওই ইব্রাহিম আলাইহিস সালামের আগুন নেববে? বলে নিবুক বা না নিবুক এটা আমি দেখবো না, আমি দেখবো যে আমি আল্লাহ এবং আল্লাহর রসুলের পক্ষে আছি। কথা বুঝে আছে? টিকটিকি আছে না চুহা, ও যে ফু দিতে আছে ওই আগুনের মধ্যে, আগুনের কুণ্ডলিতে, এ তুই যে ফু দাও তোর বাতাস কি ওই আগুনের কুণ্ডলিতে যায়? তাহলে নমরুদ বাদশা দেহুক, আমি নমরুদের পক্ষে আছি। আপনার বিশাল কিন্তু এই যে ভোটটা আপনারা আসলে অনেকে এটা হাসেন, 500 টাকা নিয়ে খাইয়া এবার ভোটটা দিয়ে দেন, কিন্তু এটা বিশাল আমানত। কি আমানত কিনা বলেন? আমানত কিনা বলেন? তাহলে ইসলামের মধ্যে প্রবেশ করতে হইলে মক্কি জীবন 13 বছর, মাদানী জীবন 10 বছর, আশার আসানা, এই 23 বছরের জীবনকে নিয়ে আমি আপনি মুসলমান। এই মুসলমান হইতে রাজি আছি? তাহলে আমরা মাইর খাওয়ার ইসলাম লাগবে, লাগবে কি লাগবে না? ইসলাম জিন্দা হতা হয় আর কারবালা কে বাদ, শত্রু যেভাবে আসবে সেইভাবে মোকাবেলা করতে হবে। আমার কিন্তু হাত পা ভাঙ্গা, 2011তে মুক্তাঙ্গনে ওই যে আওয়ামী লীগ সরকার আপনার এই সংবিধান থেকে আল্লাহর উপরে পূর্ণ আস্থা ও বিশ্বাস উঠেই দিয়েছিল, আপনারা জানেন। তখন আমরা আমার ভাই এই যে আমিরুল মুজাহিদিন রেজাউল করিম সাহেব এবং আমি এবং অনেকে ছিলাম, আমাদেরকে তখন বেনজির ছিল ডিএমপি কমিশনার ঢাকার, একেবারে অতর্কিত গরম পানি পিডান এবং বুলেট চার্জ করলো, আমার এই পাও এবং হাত ভাঙ্গা। তাহলে আমি মনে করি যে আল্লাহ যদি কবুল করে আমি এই উসিলায় জান্নাতে যাব। কেউ এই মনে করি না যে আমি এত আমল করি আমলেই যাব না। আল্লাহ যদি একটা উসিলা দিয়ে আপনার কবুল আমাকে মাফ না করে তাহলে কেউ কিন্তু যাইতে পারবো না। সেহেতু ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয় নিশ্চয় আমার নামাজ, আমার কোরবানি, আমার এই মাহফিলে আসা, আমার ব্যবসা বাণিজ্য, আমার চাকরি বাকরি, আমার বিবাহ শাদী, আমার রাজনীতি, সব কাকে রাজি খুশি করার জন্য? একমাত্র আল্লাহর জন্য। কারা কারা রাজি আছেন? আমাদের সব কর্মকাণ্ড, আমাদের ভোট থেকে শুরু করে রাজনীতি থেকে শুরু করে সব কিছু আল্লাহকে রাজি খুশি করার জন্য। আল্লাহু আকবার। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।